ফিলিস্তিন ধ্বংসপ্রাপ্ত নগরী, লাখো শহীদের রক্তে রঞ্জিত মুসলমানদের অন্যতম পবিত্র এই ভূখণ্ড। দখলদার ইসরায়েলি বাহিনীর রোমার আঘাতে উড়ছে মানুষের লাশের খণ্ড খণ্ড অংশ। গাজা থেকে রাফাহ যেন পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। চারিদিকে লাশের স্তূপ, আহত আর স্বজন হারাদের অসহায় আর্তনাদ, যা সমগ্র বিশ্ববাসীর মতো ছুঁয়ে গেছে মুশফিক মাহমুদুল্লাহদেরকেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিলিস্তিনের জন্য প্রার্থনা আর সহমর্মিতা প্রকাশ করেছেন তারা। নাহিদ রানা ফিলিস্তিনের একাধিক ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেন, এই নিষ্ঠুরতার ভার আমাদের সবার উপর, একদিন আমাদের সবাইকে ইতিহাসের কক্ষে দাঁড়াতে হবে। ফিলিস্তিনের পতাকার ছবি পোস্ট করে মুশফিকুর রহিম তার স্ট্যাটাসে লিখেছেন, হে আল্লাহ, পুরো পৃথিবীর নির্যাতিতদের সাহায্য করো। হে আল্লাহ, তাদের জন্য রক্ষা করো, সাহায্যকারী, সহায়তাকারী এবং শক্তিদানকারী হয়ে ওঠো। ওদিকে তাসকিন আহমেদ লিখেছেন, একজন মানুষ ও মুসলমান হিসেবে আমি ফিলিস্তিনের নির্যাতিত মানুষের পাশে আছি। শান্তি, ন্যায় বিচার ও মানবতার জয় হোক, এই প্রার্থনা। নুরুল হাসান সোহান বলেন, ফিলিস্তিন যদি মুক্ত না হচ্ছে, আমাদের সবার স্বাধীনতা অসম্পূর্ণ। পবিত্র কুরআনের সূরা মাইদার আয়াত উদ্ধৃত করে পেসার শরীফুল ইসলাম লিখেছেন, যে ব্যক্তি একটি নির্দোষ মানুষকে হত্যা করে সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। তিনি আরো লিখেন, ফিলিস্তিনে প্রতিদিন নিরীহ মানুষের রক্ত ঝরছে, ওরা আমাদের ভাই, ওরা আমাদের আত্মীয়। দোয়া করুন, গর্জে উঠুন, অন্যায়ের বিরুদ্ধে থাকুন। নিজের ফেসবুক পেজে তানজিম সাকিব লিখেন, মুসলিমরা তো এত ভীত ছিল না, বদরের প্রান্তরে সুসজ্জিত 1000-এর বিরুদ্ধে 300 জনের সেই ঐতিহাসিক বীরত্বগাথা কাহিনী তো আমাদের। দুনিয়া প্রীতি কি আমাদের এতটাই কাপুরুষ বানিয়ে দিল? ক্রিকেটারদের মতো সাধারণ জনতা প্রতিবাদ জানাচ্ছেন ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে। প্রিয় দর্শক, বাংলাদেশি ক্রিকেটারদের গাজা এবং ফিলিস্তিন নিয়ে যত আবেগঘন স্ট্যাটাস সম্পর্কে আপনাদেরকে জানালাম, এই আবেগঘন স্ট্যাটাস নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্টসে জানিয়ে দিবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।